ভাইকে ভুলেও এ রঙের রাখি পরাবেন না, বিপদ ঘনিয়ে আসে। আজকের দিনে বোনেরা ভাইয়ের হাতে বেঁধে তার দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাইও তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে সর্বদা রক্ষা করবে। কিন্তু আজকের দিনে বেশ কিছু ছোট ছোট ভুল আমরা করি। বলা হয় এগুলি করলে লাভের চেয়ে লোকসান হতে পারে। এগুলি আমরা না জেনে এড়িয়ে যাই, ভুল করি যা কখনোই করা উচিত নয়। আসুন জেনে নিই কিভাবে রাখি বাঁধবেন। এই দিনে বোনেরা তাদের ভাইদের রঙিন রাখি বাঁধে। সুন্দর রাখি কেনার ক্ষেত্রে বোনেরা প্রায়ই কিছু ছোটোখাটো বিষয়ের দিকে নজর দেন না। রাখি উৎসবের দিনে বোনেরা ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাইও তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে তাকে সর্বদা রক্ষা করবে। রাখি বাঁধার সময় এর রঙের সঙ্গে সম্পর্কিত কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন কোন রঙের রাখি পরা উচিত নয় সেটি জানুন। রাখি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখুন। এক, এমন রাখি বাঁধবেন না যাতে দেবদেবীর ছবি থাকে। দুই, আপনি আপনার ভাইয়ের কবজিতে যে রাখি বাঁধছেন তাতে কোনো অশুভ চিহ্ন থাকা উচিত নয়। এমন রাখি কিনবেন না যাতে কোনো অশুভ চিহ্ন থাকে। তিন, রাখি বাঁধার আগে ভালো করে পরীক্ষা করে নিন যে আপনার রাখি কোনোভাবেই ভেঙে যাচ্ছে না তো। ভাঙা রাখি অশুভ বলে মনে করা হয়। চার, ধর্মীয় বিশ্বাস অনুসারে রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ পূর্ব দিকে এবং বোনের মুখ পশ্চিম দিকে হওয়া উচিত। বোনেরা তাদের ভাইকে চাল সিঁদুরের টিকা লাগান। পাঁচ, ভাইকে কালো রঙের রাখি একেবারেই বাঁধবেন না। কালো রং অশুভ এবং নেতিবাচক বলে মনে করা হয়। এবছর রাখি পূর্ণিমা কবে পড়েছে? এবছর রাখি পূর্ণিমা পড়েছে উনিশে অগাস্ট সোমবার। রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে? পূর্ণিমা তিথি রাখছে আঠেরোই অগাস্ট রাত্রি দুটা পঁয়ত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে এবং থাকবে উনিশে অগাস্ট রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। রাখি বন্ধনের শুভ যোগ মাহেন্দ্র যোগ দিবা একটা থেকে মাহেন্দ্র যোগ দিবা একটা চোদ্দ গতে চারটা তিপ্পান্নর মধ্যে। অমৃতকাল দিবা সাতটা তিনের মধ্যে ও দশটা উনিশ গতে এগারোটা সাতচল্লিশের মধ্যে এবং রাত্রি ঘ ছয়টা উনতিরিশ গতে আটটা উনপঞ্চাশের মধ্যে ও এগারোটা দশ গতে দুটা সতেরোর মধ্যে। রাখি বাঁধার শুভ সময়। রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় সোমবার দুপুর একটা তেতাল্লিশ থেকে বিকেল চারটা কুড়ি পর্যন্ত। এছাড়াও সন্ধেবেলা প্রদোষকালের সময় ছটা ছাপ্পান্ন থেকে নটা সাত পর্যন্ত আরও একটি শুভ মুহূর্ত রয়েছে। এই সময়ও রাখি বাঁধতে পারেন।
ভাবে কিন্তু পালন করা হচ্ছে রাখি বন্ধন উৎসবটিকে এবং দেখা যাচ্ছে যে টোটো চালকদের হাতে পরিয়ে দেওয়া হচ্ছে রাখি বন্ধনের এই রাখি।
ও বাপ্পা,
দাদা, স্যার দেখে।
Thank you sir.
আজ।